সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে মন্তব্য করে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের কাছে সহযোগিতামূলক মনোভাব আশা করে ভারত। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশ ভারত সীমান্তের জিরো লাইন থেকে দেড়শো গজের মধ্যে ভারতকে কোনো কাজ করতে দেওয়া হবে না। এর মধ্যে তিনটি জেলার পাঁচটি সীমান্তে বিএসএফকে কাজ বন্ধ করতে বাধ্য করা হয়েছে।
চল্লিশ দিনের ব্যবধানে আবারও ভারতের রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানালো বাংলাদেশ। বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় রবিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মা। বৈঠক করেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের রাষ্ট্রদূত জানান, দুদেশের মধ্যে সীমান্তে বেড়া নির্মাণের সমঝোতা রয়েছে, সেটি বাস্তবায়নে বাংলাদেশের কাছ থেকে সহযোগিতামূলক আচরণ প্রত্যাশা করে ভারত।
We have an understanding uh, with regard to fencing the border for security. Our two border guarding forces, B S F and B G B, have been in communication in this regard. Uh, we expect that the understandings will be implemented and that there will be a cooperative approach to combating crime.
এর আগে রবিবার সকালে সচিবালয়ে সীমান্ত বিষয়ক এক বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সম্প্রতি সীমান্তের পাঁচটি জায়গায় ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে। তবে বিজিবি এবং স্থানীয় বাংলাদেশিদের শক্ত অবস্থানের কারণে নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয় ভারত। বিগত সরকারের সময় ভারত সীমান্তের কিছু স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণের সুযোগ পেয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, চুক্তি অনুসারে সীমান্তের কোনো অংশে আলোচনা ছাড়া কোনো অবকাঠামো নির্মাণ করা যাবে না। বাংলাদেশ ভারতের মধ্যে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার সীমান্তে ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।